নমস্কার, ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জগন্নাথ দেবের আশীর্বাদে সোজা রথযাত্রা থেকে শুরু করে উল্টা রথযাত্রা পর্যন্ত এই ছয় রাশির সোনার রথযাত্রা হতে চলেছে। জগন্নাথ দেবের আশীর্বাদে এই ছয় রাশির উল্টা রথযাত্রা পর্যন্ত সোনার রথযাত্রা হবে। সেই ছয়টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। জগন্নাথ দেবের আশীর্বাদে এই ছয়টি রাশির জাতক জাতিকাদের সোনার রথযাত্রা শুরু হতে চলেছে। সেই ছয় রাশি কোন কোন রাশি জানাবো। আজ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা, জগন্নাথ দেবের আশীর্বাদ রয়েছে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেব হলেন জগতের নাথ, জগতের যিনি পাপকে হরণ করেন, পাপকে খণ্ডন করেন, মানুষকে যিনি আশ্রয় দেয়, সেই দেব হলেন জগন্নাথ। সেই জগন্নাথ দেবের আশীর্বাদ এই ছয় রাশির ওপর পড়তে চলেছে। সেই ছয় রাশি কোন কোন রাশি এবং আপনার রাশি রয়েছে কিনা জানবো। তার আগে আবারও জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, জগন্নাথ দেবের আশীর্বাদ পড়তে চলেছে এবং সোজা রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথযাত্রা পর্যন্ত যে রাশির সোনার রথযাত্রা হতে চলেছে, সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের ইনকাম বাড়তে চলেছে এবং আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের কিন্তু ভাগ্যের তারা আকাশে উঠতে চলেছে। ইনকাম আপনাদের বাড়বে, এই সময় দৈনন্দিন রোজগার আপনাদের থাকতে চলেছে, যার জন্য আপনাদের অর্থনৈতিক সমস্যা কিন্তু কেটে যাবে। ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে বৃষরাশির। বৃষরাশির আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো হয়ে উঠতে চলেছে। আপনি যদি বৃষরাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে আরও জানাবো, জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের লটারি, শেয়ার মার্কেট, শেয়ার বাজার, স্টক মার্কেট বলুন কিংবা আপনাদের ট্রেন্ডিং, লটারি এইসব সেক্টর থেকে কিন্তু অর্থপ্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো, দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললো শরীর স্বাস্থ্য ভালো হতে চলেছে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো লাভ আপনারা পেতে চলেছেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে। এতদিন আপনি পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের ফল কিন্তু আপনি পেতে চলেছেন জগন্নাথ দেবের আশীর্বাদে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনি কর্মরত অবস্থাতে রয়েছেন, সেই স্তর থেকেও আপনার কিন্তু উচ্চ লেভেলে যাওয়ার, উচ্চ পজিশনে যাওয়ার কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই সঙ্গে মিথুন রাশির ক্ষেত্রে জানাবো আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, প্রেম লাইফ আপনাদের বেটার হবে, নতুন প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে বা পুরনো প্রেম আপনাদের জীবনে কিন্তু কামব্যাক করবে। মিথুন রাশির এই সময় আর্থিক স্থিতি ভালো হবে এবং আপনাদের চাকরির দিক থেকে কিন্তু প্রমোশনের সম্ভাবনা রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো, তৃতীয় রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা এবং আপনাদের আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে, কর্ম একাধিক কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো কর্মক্ষেত্রে একটু হলেও কাজের চাপ, প্রেশার কিন্তু আপনাদের থাকতে চলেছে। ব্যবসার দিক থেকে যারা ব্যবসায়িকরা রয়েছেন, জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো পরিবর্তন হতে পারে বা ব্যবসা আপনাদের কিন্তু আরও বড় হতে পারে, বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আপনাদের বিদেশ থেকে যোগাযোগ বাড়তে চলেছে, বিদেশ থেকে কানেকশন বাড়বে, যার জন্য আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল এজেন্সি বলুন, এইসব সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, আপনার গাড়ির বিজনেস করছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিটের সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই সঙ্গে বিদেশ যাত্রার একটি গাঢ় যোগ রয়েছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কিন্তু সম্পত্তি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনারা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা প্রস্তুতি নিয়ে ফেলেছেন, আপনারা পরীক্ষা দিতে চলেছেন, তাদের ক্ষেত্রে হলো রেজাল্ট আপনাদের ফেভারে আসতে চলেছে এবং আপনাদের প্রেম লাইফ খুবই ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের সেক্টর ভালো দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির এই সময় নিজস্ব কোনো ব্যবসা আপনারা কিন্তু দাঁড় করাতে পারেন বা শুরু করতে পারেন। জগন্নাথ দেবের আশীর্বাদে সেই ব্যবসা থেকে আপনারা কিন্তু ভালো রেজাল্ট, ভালো লাভ কিন্তু আপনারা করতে পারেন। সেই ব্যবসায় আপনাদের কিন্তু অনেক উঁচুতে নিয়ে যাবে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় প্রমোশনের সম্ভাবনা গাঢ় প্রবলভাবে কিন্তু দেখা দিচ্ছে। কর্মসূত্রে ছোটোখাটো ভ্রমণ বা যাত্রার যোগ দেখা দিচ্ছে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা আধ্যাত্মিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ আপনাদের বাড়তে চলেছে, ইনকাম আপনাদের বাড়বে।
অনলাইন সেক্টর, ডিজিটাল মার্কেটিং, এইসব সেক্টর থেকে আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে। যারা আপনারা কনসালটেন্সি কাজের সাথে যুক্ত রয়েছেন, টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছে, আপনারা অ্যাডভোকেট রয়েছেন, আপনার বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট দেখা দিচ্ছে। এবং আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলো, চাকরি ক্ষেত্রে আপনাদের কিন্তু অফিসের যে সহকর্মীরা রয়েছে তাদের সাপোর্ট কিন্তু দেখা দিচ্ছে। সমাজে মান সম্মান পদপ্রতিষ্ঠা হতে চলেছে। আপনি যদি কুম্ভ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে জগন্নাথ দেবের এই সোজা রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথযাত্রা পর্যন্ত এই ছয় রাশির সোনার রথযাত্রা হতে চলেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।